Banglar Bari উপভোক্তাদের জন্য বড় সুখবর, অবশেষে এলো ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা দেওয়ার তারিখ। Banglar Bari প্রকল্প শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়ে গেছে। এবার ওয়েটিং লিস্টে নাম রয়েছে ষোলো লক্ষ উপভোক্তার। ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করা হলো। তবে সবাই ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা টাকা পাবে না। বাংলার বাড়ির যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Banglar Bari PWL ষোলো লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়া শুরু, কবে পাবেন জানুন। পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জে খেটে খাওয়া মানুষের অভাব নেই, এমনও প্রচুর মানুষ রয়েছে যারা নিজের টাকায় বাড়ি পর্যন্ত তৈরি করতে পারেননি। সেই সমস্ত মানুষদের জন্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রকল্পের তরফ থেকে কেন্দ্রীয় সরকার বাড়ি তৈরি করার জন্য এক লাখ কুড়ি হাজার টাকা আবেদনকারীদের পাঠাতো। তবে বাংলার বাড়ির টাকা তছরূপ এবং অনিয়ম করার অভিযোগের কারণে এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। তাই রাজ্যের তরফ থেকে ঘোষণা করা হয়, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দিলেও রাজ্য সরকার এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, তাও সম্পূর্ণ রাজ্যর কোষাগার থেকে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন Banglar Bari প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর মাথার উপর ছাদ গড়ে দেওয়ার জন্য Banglar Bari প্রকল্পের সূচনা করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর মাথার উপর ছাদ গড়ে দেওয়ার জন্য দুই কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। প্রকৃত যোগ্য উপভোক্তাদের এই Banglar Bari প্রকল্পের মাধ্যমে অনুদান দেওয়া হয়। Banglar Bari প্রকল্পের মাধ্যমে মোট আঠাশ লক্ষ উপভোক্তাকে এক লাখ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই আঠাশ লক্ষ উপভোক্তাকে একসাথে টাকা দেওয়া হবে না বলেই জানিয়েছিলেন তিনি। এই জন্য প্রথম দফায় বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল। দ্বিতীয় দফার আরও ষোলো লক্ষ Banglar Bari প্রকল্পের উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়ে গিয়েছে। আঠাশ লক্ষের মধ্যে বারো লক্ষ বাড়ির অনুমোদন আগে দেওয়া হয়েছিল। এরপর যে বাকি ষোলো লক্ষ বাড়ি ছিল সেগুলোকে PWL লিস্টে নিয়ে আসা হয়। তবে এই লিস্টে থাকা সকলকেই ঘর দেওয়া হবে না, এর মধ্যেও ঝাড়াই বাছাই করা হচ্ছে। কিছুদিন আগে এই ঘর প্রাপকদের একটি খসড়া তালিকা প্রকাশ করেছিল সরকার। জানা যাচ্ছে সেই যে তালিকা, সেই তালিকা থেকেও আবার কাটছাঁট হতে পারে। তবে এই PWL ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া নিয়ে নতুন আপডেটে বলা হয়েছে, বর্তমানে এসআইআর এর কাজ চলছে রাজ্য জুড়ে। প্রশাসনিক আধিকারিকরা সেই সমস্ত কাজে ব্যস্ত থাকায় ঘরের টাকা দেওয়ার সময় পিছিয়ে দেওয়া হয়েছে। নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে, জানুয়ারি মাসের সাতাশ তারিখের পর ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা দেওয়া হবে।